আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ধুরা, অনেকদিন পর আজ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের তার মূল বিষয় হলো ফিশিং যে আমরা লাইন ইউজ করি, ইউজের সময় কেন সে লাইনে রিং হয়। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা জানতে পারবেন কেন ফিশিং লাইনে রিং হয় এবং এটার সমাধানটা কি। চলে আসলাম মূল আলোচনায়। আমাদের ফিশিং যে লাইনটা আছে সেই লাইনে রিং হওয়ার মূলত দুইটা স্টেপ থাকে। সেটা হলো যখন আপনারা লাইনটা রিলে উঠাবেন, সেটা হলো ফার্স্ট স্টেপ। দ্বিতীয়টা যখন আপনারা ব্যবহার করবেন সেই ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের দুটো দিকে কিন্তু আপনাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। আমরা প্রথমত প্রথম স্টেপ নিয়ে আলোচনা করি। আমরা যখন একটা লাইন বাজার থেকে সদ্য দেখে একটা লাইন কিনলাম, আমরা যখন বাজারে গিয়ে দোকানদারকে বলি, ভাই কোন লাইনটা রিং হবে না, দোকানদার ভালো মনে করে একটা লাইন দিল, আসলে লাইনটা আসলেই ভালো, যদি আমরা ঠিকমতো ইউজ করি সেটা ঠিকমতো রিং হবে না। কিন্তু ব্যবহার করার সঠিক ব্যবহার না জানার কারণে রিং হয় এবং আমরা দোকানদারকে অনেক সময় বলি, ভাই সুতোগুলো কেন রিং হচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, যখন আপনারা বাজার থেকে একটা লাইন কিনবেন, দেখবেন যে লাইনের যে ববিনটা আপনারা কিনেছেন সে ববিনের, সেটা ছোট হোক কিংবা বড় হোক, দুটো সাইড থাকে। এক সাইডে দেখবেন যে এমন স্টিকার, কোম্পানির দাম, লোগো প্লাস কত সাইজের সুতা, সব কিছু কিন্তু এক সাইডে একটা স্টিকার দেওয়া থাকে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আরেক সাইডে কিন্তু কিছুই থাকে না। আমরা যখন রিলের সুতাটা উঠাবো তখন একটা জিনিস খেয়াল করব, আমরা যেন অবশ্যই সেটা দেড়শো মিটারের ববিন হোক আর পাঁচশো মিটার হোক আর এক হাজার হোক, আমরা সবসময় সুতো উঠানোর সময় এই স্টিকারের সাইডটা থেকে যেন সুতাটা রিলিজ হয়। ঠিক এই যে স্টিকার এই সাইড আছে, আমরা যেন এই সাইডে ধরবো এবং এই সাইড থেকে যেন সুতাটা রিলিজ হয়। সেক্ষেত্রে কিন্তু কোম্পানির পক্ষ থেকে অটোমেটিক যে একটু উল্টা পাকটা আছে, এই পাকটা কিন্তু রিলিজ হয়ে যাবে, তখন তারপর কিন্তু সুতাটা কিন্তু আর রিং থাকলো না শুরুতে, শুরুর রিংটা। কিন্তু যখন আমরা এই দিক দিয়ে উঠাবো তখন কিন্তু আমরা কিছুটা হলো রিং পাবো, মানে একটা করে পাক অন্তত থাকবে। কারণ যতবার ঘুরবে ততটা পাক দিলে কিন্তু একটা দেড়শো মিটার কিংবা পাঁচশো মিটার সুতাতে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু একটা পাক থেকে যায়। তাই শুরু স্টেপটা আশা করি আপনারা, আমি সহজে আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে সুতোটা উঠাবেন। একটা ধাপ চলে গেল, এক্ষেত্রে সুতোর যে মূল ধাপের যে রিংটা সেক্ষেত্রে কিন্তু থাকলো না। এখন আমরা আসবো, যখন আমরা ইউজ করি আমাদের সুতোটা উঠানো হয়েছে, আমাদের একটা মাছও হিট হয়েছে, মাছটা হয়তো সাইজে বড়, মেশিনটা হয়তো আমাদের ড্রাগ পার্টটা খুব কমানো থাকে, বেশিরভাগ সময় মিডিয়াম আকৃতির থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে এক কেজি থাকলো। এক্ষেত্রে মাছ হিট হয়েছে পাঁচ কেজির। এখন এক কেজি আর পাঁচ কেজির দুটোর ড্রাগ পাওয়ার কিন্তু আলাদা। আমরা কিন্তু নর্মালিভাবে ছোট একটা মাছেরই এজন্য ডাক পাওয়ারটা দিয়ে রেখেছি, কিন্তু সেক্ষেত্রে একটা বড় মাছ হিট হয়েছে। এখন আমরা মাছটাকে যখন অনেকক্ষণ খেলানোর পরে যখন মাছটাকে আবার আবার গোছাবো, সেক্ষেত্রে ওই যে এক কেজি ড্রাগ পাওয়ারটা রেখে আমরা পাঁচ কেজি মাছের যে আনতেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করি, ওই ড্রাগ পাওয়ারটা বাড়িয়ে না দিয়ে তখন কিন্তু আমরা ওর উপরেই মাছও টানে আমরা টানি। সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, সুতার মধ্যে কিন্তু এরকম পাক হচ্ছে, কিন্তু সুতা কিন্তু ববিনে গোছাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যে আমরা সুতা গোছাচ্ছি, এমন শব্দ হচ্ছে। হ্যাঁ, কিন্তু আসলে আমাদের আসলে ওই মাছটার যে কাছে আনতে যতখানি পাওয়ারটা দেওয়া দরকার ততখানি না দিয়ে তার চেয়ে কম পাওয়ারে আমরা যখন এভাবে মাছটাকে কাছে আনবো, সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের রিলের এমন শব্দ হচ্ছে, প্লাস মনে হচ্ছে যে হয়তো বা গোছতেছে, হয়তো বা কিছুটা সামান্য একটু আসতেছেও, হালকা পাতলা আসতেও পারে, কিন্তু তার চেয়ে বেশি আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা মাছটাকে কাছে আনার চেষ্টা করতেছি। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন না যে যতবার ফলস ঘুরতেছে, মানে আমরা যতটুকু ঘোরাচ্ছি ততটুকু মাছ যদি না আসে, সেক্ষেত্রে যতটা ফলস মেশিনের উপর পড়তেছে, আপনার রিলের উপর পড়তেছে, এখানে আপনারা যারা প্রবীণ তারা জানেন পাটের দড়ি কিন্তু একসময় মা আমাদের এলাকায় মাটাম বলে, সেই মাটাম দিয়ে যখন দড়ি পাকাতো মুরব্বী লোকেরা, তখন কিন্তু ঠিক এরকম একটা জিনিস ব্যবহার করতো, যেটা হাত দিয়ে ঘুরাতো, আর ওক্ষেত্রে পাক হয়ে যেত। আর আমরা এই যে এভাবে ঘোরাচ্ছি মানে কি, মাছ যতটুকু আসতেছে না, হয়তো আমরা পাক দিলাম একটা ববিনের একটা যে হ্যান্ডেল যে একটা পাক দিলাম, এক্ষেত্রে সাপোজ এক পাকে পাঁচ ফিট সুতা আসবে, কিন্তু মাছ আসলো কিন্তু দুই ফিট কি এক ফিট, কিন্তু আমরা ওই পাঁচ ওই বাদ বাকি চার ফিটের পরিবর্তে যতটা পাক এটা ঘুরলো, কিন্তু ততটা রিং বা প্যাচ কিন্তু আপনার সুতায় কিন্তু গিয়ে পড়লো। এক্ষেত্রে আপনি যতক্ষণ যতক্ষণ এভাবে ঘোরাতে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু ততগুলো শুধু শুধু পাখি কিন্তু জড়াচ্ছে। একসময় কি করবেন, আপনি বলছেন না মাছ তো আসতেছে না, তাহলে কী করা যায়, তখন ডাক পাকটা আপনি বাড়িয়ে দেন, দিলেন, তারপরে কী হলো, কিন্তু অবশিষ্ট পাক কিন্তু আপনার সুতার মধ্যে থেকে গেল। তখন কিন্তু মাছটা ঠিক আসতেছে, কিন্তু পাক সহকারে কিন্তু আপনার সুতার মধ্যে আপনার রিলের যে স্পুল আছে, এই স্পুলে কিন্তু সেটা পাক সহকারে কিন্তু জমা হয়ে গেল। আর এটা যেহেতু মনোফিলামেন্ট, এভাবে অনেক টাইম এই পাক সহকারে থাকার কারণে কিন্তু অটোমেটিক ওই সুতোতে কিন্তু রিংটা ওখানে সেট আপ হয়ে থাকলো। এটা কিন্তু দোষ কিন্তু সুতোর না, দোষ কিন্তু আমাদের। আমরা মাছ হিট হয়েছে বড়, কিন্তু আমাদের ডাক পাকটা ছিল ছোট, অর্থাৎ কম, সেক্ষেত্রেই কিন্তু আমাদের এই বিষয়টা হয়েছে। আর তাই আমরা যখন মাছ শিকারে যাব তখন যদি ছোট মাছের ক্ষেত্রে একটা বড় মাছ যদি হয়ে যায়, মাছ যখন সুতা নেবে তো নেবে, সমস্যা নেই, হালকা ডাক পরে সুতা নিক, সমস্যা নেই, কিন্তু একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর দেখা যায় মাছটা একটু দুর্বল হয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু ডাক পাওয়ারটা মাছের একটা অনুমানের উপর যে আমাদের মাছটা হয়তো বড় হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ডাক পাওয়ারটা হালকা একটু বাড়িয়ে দেবো। অর্থাৎ একটা তিন কেজি মাছ যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা অন্তত না হলে দু কেজি একটা ডাক পাওয়ারের সিস্টেম একটা কিন্তু দিয়ে দেবো। আর তখন কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন যে অনেকটা প্রেশার দিলেও কিন্তু ফলস ঘোরাটা ঘুরবে না, মাছ আসলে আসবে না, আসলে আসবে না। আমার মাছ যখন তিন কেজির একটা প্রেশার দেবে তখন কিন্তু সুতা কিন্তু এমনি রিলিজ নিয়ে নেবে। হ্যাঁ, আমাদের দু কেজি দিলে তো হবে না, যেহেতু আমাদের দু কেজির ডাক পাওয়া দিয়ে দিচ্ছি, আবার তিন কেজির মাছ, একটা তিন কেজির মাছ মানে যে তিন কেজি প্রেশার নেবে তা কিন্তু না, একটা তিন কেজি মাছ কিন্তু দশ কেজি প্রেশারও নিতে পারে, হ্যাঁ দশ কেজি শক্তিও দেয়, কিন্তু ওটা সাবজেক্ট ওটা মাছ বুঝে পরিবেশ বুঝে সেই পাওয়ারটার হিসেব করতে হয়। যা হোক, আমরা এই জিনিসটা কিন্তু খেয়াল করবো, তাহলে কিন্তু আমাদের এই ফল যদি না ঘুরে সেক্ষেত্রে কিন্তু সুতার পাক হবে না বা রিং হবে না। আচ্ছা, এখন সব কিছু শেষ, আমাদের যেহেতু রিং হয়েই গেছে, যেগুলো সুতাতে অটোমেটিক আপনারা রিং করে দীর্ঘদিন এভাবে রাখবেন, সেই সুতো যদি একবার রিং হয়ে যায় সেটাকে কিন্তু সহজে কিন্তু আর ঠিক করা যায় না। আপনি বুঝবেন যে ও সুতার ভ্যালু শেষ, হ্যাঁ ওটা রিং আর সারা যাবে না। আপনারা হয়তো রিংটা কিছুটা হালকা পাতলা যদি কম থাকে সেক্ষেত্রে রিলিজ করতে পারবেন। কিভাবে রিলিজ করবেন? আপনি পুরো সুতো আপনি অন্য একজনকে দিয়ে টান করালেন, কাউকে একেবারে নিয়ে যেতে বললেন, এক মাথা থেকে একবারে যতক্ষণ সুতো আছে নিয়ে যেতে বললেন লম্বা করে। এক্ষেত্রে আপনারা পানির উপর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ভালো হয়। তারপরে কি করবেন আপনারা, টান করার পরে ওই মাথা থেকে আপনারা সুবেলটা কেটে দিবেন, দিয়ে এই মাথা থেকে শুরু থেকে যখন আপনারা এই স্পুলে সুতোটা উঠাবেন রিলটা ঘুরিয়ে, সেক্ষেত্রে দেখবেন ওই সুতোর মাথা থেকে সুতোটা ঘুরতেছে, মানে ওই যে পাকগুলো অতিরিক্ত পাক যেগুলো মানে রিলিজ করার মতো সেগুলো কিন্তু অটোমেটিকভাবে রিলিজ হয়ে যাবে। হ্যাঁ, বিশেষ করে যারা স্পুন ফিশিং করেন, সুইবেল হয়তো বা যত ভালোই দেওয়া হোক আপনার কিন্তু রিং কিছুটা হলেও করে, কারণ ওই পরিমাণ যে ঘুরে না সুইবেলটা আসলে যতটা ঘোরার কথা, যতটা ঘোরার দরকার বা প্রয়োজন সেই পরিমাণ ঘুরে না। সেক্ষেত্রে স্পুন ফিশিংয়ের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি সম্মুখীন হতে হয়। যা যেসব ভাইরা মনোফিলামেন্ট কিংবা ব্রেডেড যে সুতোগুলো পাওয়া যায়, ব্রেডেড সুতোতেও রিং হয়, কিন্তু ব্রেডেড সুতোতে রিং হলে তেমন একটা সমস্যা হয় না, কিন্তু রিং হয় না, কিন্তু পাক হয় ওটাতে, কিন্তু যেটা সমস্যার সম্মুখীন হয় না। কিন্তু আমাদের এই মনোফিলামেন্ট নিয়ে যত ঝামেলা, এই মনোফিলামেন্ট নিয়ে মাছ ধরার মজাও বেশি, এতে ঝামেলাও বেশি, এতে কেয়ার করতে হয় বেশি। তাই যখন মনোফিলামেন্টের ক্ষেত্রে আমরা কিন্তু মাঝে মাঝে যখন দু চার দিন ফিশিং করবো, তারপরে একদিন কী করবো, সুতোটা টান করে হয় পানির উপরেই হোক আর অথবা শুকনাতেই হোক, পুরো পুরো সুতো ছেড়ে দিয়ে সেখানে মাথাতে সুবেল থাকবে, সুবেলটা কেটে দিয়ে তারপর নতুন করে আমরা যত অতিরিক্ত টাইট না দিয়ে মিডিয়াম টাইটের উপর যদি যেটা স্বাভাবিক দরকার আর কি, সেটা যদি স্পুলে বসিয়ে নিতে পারি, তাহলে কিন্তু দেখবেন যে এই অপ প্রান্তের যে খোলা মাথাটা সেখান থেকে পাকটা কিন্তু অটোমেটিক রিলিজ হয়ে আপনি এখানে গোছাই দিতে পারতেছেন। আর আরেকটা বিষয় আমরা খেয়াল করব, যখন আমরা অনেক সময় সুতো রিলে উঠাই তখন মনে করি সুতোটা অনেক বেশি স্পুলে যেন আঠে, সে কারণে আমরা এটা এমনভাবে ধরবো রিল ববিনটাতে টাইট করে উঠাবো। আসলে ভাই একটা এর তো একটা টেম্পার আছে, হ্যাঁ, এটা কিন্তু স্প্রিং করে, মনোফিলামেন্ট মাত্রই কিন্তু প্রায়গুলোই কিন্তু স্প্রিং করে। যখন এটার যে স্ট্রেস, এটার অতিরিক্ত যখন আবার টানে এটাতে গোছাবো তখন কিন্তু ওই এটা রিলিজ হয়ে শক্তিটা ক্যাপাসিটিটা রিলিজ হয়ে একটু লম্বা হয়ে যদি আপনি টাইট করে গোছান, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক দীর্ঘদিন প্রেশারে যখন একটা, এটা তো গোল রিং, এটাও তো একটা রিং আকৃতি হয়ে থাকে এর মধ্যে, তাই না? যখন দীর্ঘদিন থাকবে তখন কিন্তু এর মধ্যেই ওই জিনিসটা কিন্তু অটোমেটিক ওই খাপেই হয়ে থাকবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা রিং করে। যার কারণে আমরা যখন উঠাবো, এখানে যখন সুতোটা উঠাবো সেখানে কিন্তু অবশ্যই স্বাভাবিক যে মানের যে প্রেশারটা দরকার সেই প্রেশার দিয়েই কিন্তু এখানে উঠাবো। যাই হোক বন্ধুরা, আপনারা ফিশিং করেন, আর সুতো কেউ ভাববেন না যে মনোফিলামেন্ট আসলে রিং করে না, কম বেশি ভালো মন্দের উপর বেসেস করে, কিন্তু আমাদের নিজের ভুল ভ্রান্তির কারণে যে রিংগুলো হয়, আপনারা আশা করি ঠিক এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন তাহলে অনেকাংশে, আমি পুরোপুরি যদি দাও হয় আমি বলবো যে অনেকাংশেই কিন্তু এই রিংয়ের হাত থেকে আপনার লাইনটাকে রক্ষা করতে পারবেন এবং ফিশিংও কিন্তু অনেক মজা পাবেন। আসলে রিং সুতা দিয়ে বিশেষ করে টানা খেলতে তেমন একটা সমস্যা না হলেও যারা আমরা ভাষা খেলি এক কাটা দুই কাটা, তাদের জন্য রিং মানেই কিন্তু একটা বিপজ্জনক। যা হোক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আর স্পুন ফিশিং নিয়ে মাঝে মাঝে কথা বলতে হয়, না বললেই না। যারা এখনও স্পুন ফিশিং করতে যাচ্ছেন, যদি আপনাদের এলাকায় মাছ থাকে কিংবা স্পুন ফিশিংয়ের পরিবেশ থাকে, যদি মাছ থাকে তাহলে সারা বছরই স্পুন ফিশিং হয়। আর আপনারা যারা স্পুন ফিশিংয়ের জন্য আমার কাছ থেকে স্পুন নিতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নিচে দেখানো নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসেই আপনারা কিন্তু আবার এই স্পুনটাকে কানেক্ট করতে পারবেন। যাই হোক, কথা বলবো না, আজকের মতো এতটুকুই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।